আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার MQ Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
স্কিল ওয়ার্কারদের জন্য সাপ্লিমেন্টারি কাজের ক্ষেত্রে নতুন কি আপডেট এসেছে?
স্কিল ওয়ার্কারে যারা আছেন তারা সাপ্লিমেন্টারি কিংবা সেকেন্ডারি যে এমপ্লয়মেন্ট আছে সেটা তারা নিতে পারবে। এই চেঞ্জটা এসেছে 4th of April 2024-এ এবং এই সংক্রান্ত ব্যাপারে পরবর্তীতে 8th of October 2024-এ এটার ক্লারিফিকেশন করা হয়েছে। তো সেই ক্লারিফিকেশন যেটা বলা হয়েছে যে যারা এই স্কিল ওয়ার্কারে এসেছেন কিংবা এই স্কিল ওয়ার্কারে যারা আছেন তারা সাপ্লিমেন্টারি কিংবা সেকেন্ডারি এমপ্লয়মেন্ট নিতে পারবেন। তবে এক্ষেত্রে কন্ডিশন যেটা সেটা হচ্ছে যে তাদের যে মেন জব আছে সেই জবটা কিন্তু তাদেরকে কন্টিনিউ করতে হবে। অর্থাৎ তাদের যদি 39 কিংবা 37.5 কিংবা 40 আওয়ার্সের যদি তাদের মেন যে জব সেটা যদি তাদেরকে কন্ট্রাক্ট থাকে সেটা তাদেরকে কমপ্লিট করতে হবে এবং সাপ্লিমেন্টারি কিংবা সেকেন্ডারি যে এমপ্লয়মেন্ট সেটা তারা যে কোনো ধরনের অকুপেশনাল কোডে তারা করতে পারবে। 4th of এপ্রিলের 2024-এর আগে যেটা ছিল যে তাদেরকে সিমিলার অকুপেশন কোড অথবা শর্টেজ অকুপেশন কোডে তাদেরকে এই সাপ্লিমেন্টারি কিংবা সেকেন্ডারি এমপ্লয়মেন্ট নিতে হতো। কিন্তু এই 4th of April এবং 8th of October 2024-এ confirm করা হয়েছে যে তারা যদি সেকেন্ডারি কিংবা সাপ্লিমেন্টারি যদি এমপ্লয়মেন্ট নিতে চায় যে 20 আওয়ার্স, সেটা কিন্তু তারা এনি অকুপেশনাল কোডে তারা যেতে পারবে কিংবা সেই কাজ তারা করতে পারবে। আমি একটা উদাহরণ দিই, যদি কেউ এই শেফ ভিসায় এসে থাকে এবং পরবর্তীতে সে তার যে কন্ট্রাক্ট কসে ছিল সেটা যদি সে কন্টিনিউয়াসলি করে এবং সে যদি মনে করে যে আমি একটি সাপ্লিমেন্টারি জব করতে চাই এবং সেটা যদি কোনো ম্যানেজারিয়াল পোস্টে হয়ে থাকে, ক্যাশ অ্যান্ড ক্যারি কিংবা কোনো সুপার মার্কেটে, যেহেতু ম্যানেজারিয়াল পোস্টটা কিন্তু অকুপেশনাল কোড আন্ডার স্কিল ওয়ার্কারের ভিতরে, অতএব সে কিন্তু ম্যানেজার হিসাবে কিন্তু এই 20 আওয়ার্সের যে সাপ্লিমেন্টারি কিংবা সেকেন্ডারি জব সে কিন্তু করতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই তার প্রথম যে জবটা আছে সেটা কিন্তু তাদেরকে কন্টিনিউ করতে হবে। এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো যে যখনই কেউ সাপ্লিমেন্টারি জব করতে চাইবে তখন কিন্তু সেই সাপ্লিমেন্টারি জব করার আগে তাদেরকে কিন্তু একটা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট দিতে হবে, এমপ্লয়ারকে দিতে হবে এমপ্লয়িকে, এবং সেক্ষেত্রে শেয়ার কোডের মাধ্যমে তাদের যে এমপ্লয়মেন্ট চেক আছে সেটা চেক করতে হবে, তাহলে আর কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ।